টেনে নিয়ে বুকের মাঝে ফেলে দিস না মাটির কাছে, তুই ছাড়া।
ওই বিয়ে করবে আমাকে? উত্তরে এসে বলেছিল,
নিজের চেহারা দেখছিস আয়নায়? আমি হলাম এই কলেজের সব থেকে সুন্দর ছেলে। আমার পিছে কত মেয়ে ঘুরে জানিস? কাউকে পাত্তা দেই না। আর বিয়ে করব তোকে? দেখ, তোকে যে বান্ধবী বানিয়ে রাখছি, এটাই তোর ভাগ্য।
আমি সেদিন কিছু না বলে সেখান থেকে চলে এসেছিলাম, কোনো কথা বলিনি, কারণ সত্যি তো ওর মতো সুন্দর ছেলে কেন আমাকে বিয়ে করবে? কত সুন্দর মেয়ে ওর পিছনে ঘোরে। কিছু বলিনি ঠিকই, কিন্তু প্রচন্ড কষ্ট পেয়েছিলাম। বুকের ভেতরটা যেন খা খা করছিল। বাসায় এসে দরজা বন্ধ করে সেদিন নিজেকে সত্যি অনেকক্ষণ দেখছিলাম আর ভেবেছিলাম, সুন্দর না হওয়া কি পাপ? আমি এমনিতে তেমন সাজগোজ করতাম না, পার্লারে যাইনি কখনো। বাবা বলে আমার চেহারা নাকি খুব মায়াবী। এই কথাটা যখনই শুনি তখনই আমার ভীষণ হাসি পায়। যেই ছেলেটাকে বিয়ের কথা বলেছিলাম সে আমার থেকে বেশ বড়। সে যখন অনার্স তৃতীয় বর্ষে, আমি তখন ইন্টার প্রথম বর্ষের ছাত্রী। আমার বোনের ক্লাসমেট ছিল সে, প্রায় বাসায় আসতো। কথা বলতে বলতে একটা সময় বন্ধুত্ব হয়ে যায়। ওর নাম রাফি, খুব ভালো লাগতো ওকে। এভাবেই আমি তাকে ভালোবেসে ফেলেছিলাম, যদিও এর আগে কখনো বলিনি। এখন মনে হচ্ছে না বলাটাই মনে হয় ভালো ছিল। আপুরা সবাই ঘুরতে গেছিল, তাই আমাকেও নিয়ে গেছিল। একসময় রাফি দেখি একা দাঁড়িয়ে আছে, তখনই আমি কথাগুলো বলেছিলাম রাফিকে। এতটা অপমানিত হতে হবে ভাবিনি। রাফি আমার বোনের খুব ভালো বন্ধু, তাই ভয় লাগছিল রাফি যদি আমার আপুকে বলে দেয়। রাফিকে আমি আগে ভাইয়া বলে ডাকতাম, তারপর সে একদিন বলল, আমরা যেহেতু ফ্রেন্ড তাই নাম ধরে ডাকতে পারো, সমস্যা নেই। সেদিন আমি খুব খুশি হয়েছিলাম। সে আমাকে তুমি বলার পারমিশন দিয়েছিল। মনে মনে ভেবেছিলাম হয়তো আমাকে পছন্দ করে। আসলে ও অনেক বড়লোক ফ্যামিলির ছেলে, তাই ভয়ে কখনো কিছু বলতাম না। আমার মতো কালো মেয়েকে ভালোবাসবে ও? এরপর থেকে রাফি কখনো আমাদের বাসায় আসলে আমি ওর সামনে যেতাম না, আড়াল থেকে দেখতাম। ও খুব হাসতো, তার ওই হাসির জন্য আমি ওর প্রেমে পড়েছিলাম। হঠাৎ একদিন আপু বলল, রাফি নাকি বিদেশ চলে যাবে পড়ালেখার জন্য। শুনে ভীষণ কষ্ট লাগছিল। এতদিন যা একটু দেখতে পারছিলাম তা হয়তো আর হবে না। মনের ভেতরটা ফাঁকা ফাঁকা লাগছিল, খুব কান্না পাচ্ছিল। যে মানুষটা এত অপমান করলো তার জন্য কেন যে এত খারাপ লাগছে বুঝতে পারছিলাম না। পরের দিন কলেজে যাব, তখন রেডি হচ্ছি, ঠিক তখনই কলিং বেল বেজে উঠলো। যখনই আমি দরজা খুলতে গেলাম, দরজা খুলে তো আমি একদম অবাক, রাফি আমার সামনে দাঁড়িয়ে আছে। আমি যখন চলে যাব ঠিক তখনই আমার হাতটা টেনে ধরলো। আমি বললাম, হাত ধরলেন কেন সারেন? রাফি বলল, আপনি কেন বলছিস? আজকাল তো তোকে আর দেখাই যায় না। কলেজে যে কথাগুলো বলছিলাম তার জন্য কি এখনো রেগে আছিস নাকি? দেখ তুই আমার ছোট, তার থেকেও বড় কথা হলো তোর সাথে আমার যায় না। আমি যদি তোর মতো একটা মেয়েকে বিয়ে করি তখন লোকে কি বলবে বল? গল্পটিতে আপনাদের ভালো সাড়া পেলে, কমেন্ট পেলে অবশ্যই নেক্সট পার্ট দিব।